আজকে আমাদের খামারের জন্য নতুন পোষা প্রাণী আনতে নান্দাইল এক ভাইয়ের খামারে আসছি। কি পোষা প্রাণী এটা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। চলেন আগে নাদিম ভাইয়ের খামারে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন আপনাদের সবাইকে ফাতেমা এগ্রোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন ধরেই আমার ইচ্ছা আমি কিছু সাদা চীনা হাঁস কালেক্ট করব। তো এই উদ্দেশ্যেই ভাইয়ের কাছে যাওয়া। তো যে ভাইয়ের কাছে যাইতেছি ওনার কাছে সাদা চীনা হাঁস আছে, আমি অনলাইনে দেখেছি এবং কথা বলেছি। ওনার কাছে জুটিওয়ালা হাঁসও আছে, দেখতে অনেক সুন্দর। এখন নান্দাইল চৌরাস্তায় আছি, এখান থেকে অটোতে করে যেতে হবে বাসাডি মোড়ে। আমি যাচ্ছি এবং আমার সাথে আমার এক বন্ধুকে নিয়ে যাচ্ছি। এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর, তাই কিছু ভিডিও করে নিলাম। আমি একটা জিনিস অবাক হইলাম যে যেদিকেই তাকাই শুধু হাঁস আর হাঁস। এদিকে মনে হয় সবাই হাঁস লালন পালন করে। রাস্তার দুপাশে চীনা হাঁস, রাজহাঁস এবং দেশি হাঁস আপনারা দেখতেই পারতেছেন। জানি এগুলো আপনাদের কাছে তেমন ভালো লাগবে না, কিন্তু যারা খামারি বা পোষা প্রাণী পছন্দ করেন এবং হাঁস মুরগা মুরগি লালন পালন করেন তাদের কাছে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, ভালো লাগার জিনিস। আসার পথে নাদিম ভাইয়ের কাছে কয়েকবার ফোনে কথা বলেছি এবং রাস্তাঘাট উনি বলে দিছে কিভাবে আসতে হবে। তো আসার পর ওনার এক ছোট ভাইয়ের সাথে দেখা, বলল যে ও নাদিম ভাইয়ের কাজিন, সমস্যা নাই, আপনারা আসেন, বাড়ি চিনিয়ে দেই। তো যেতে যেতে ওর সাথে অনেক কথা হলো। কিছুক্ষণ যাওয়ার পরেই নাদিম ভাইয়ের সাথে দেখা, উনি আমাদের জন্য অপেক্ষা করছিলেন। খামারে এসে তো আমি অবাক, এত সুন্দর সুন্দর হাঁস, সাদা চীনা হাঁস, জুটিওয়ালা হাঁস, মুরগি গলা ছিলা এবং জুটিওয়ালা মুরগি। তো সবগুলাই দেখে মন চাইতেছে যে সবগুলাই নিয়ে যাই, কিন্তু এখন সবগুলা নিতে পারবো না। তো একটা চীনা হাঁস এবং এক জোড়া জুটিওয়ালা হাঁস নিলাম। তো ওনার কাছে এই কয়েকটা জাতি আছে। উনি বলল যে উনি পরবর্তীতে আরো অনেক ধরনের হাঁস, মানে যেগুলো শৌখিন হাঁস বা শৌখিন মুরগি, এগুলা কালেক্ট করবে। এমনিতে উনি এই হাঁসের বাচ্চা, বিভিন্ন হাঁসের বাচ্চা বিক্রি করেন। তো উনিও একজন বিশ্বস্ত মানুষ, ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো দাম দর করার পর ভাই সুন্দর করে আমাদেরকে হাঁসগুলো নেওয়ার উপযোগী করে বেঁধে দিলেন।
তা হাঁসগুলা বাঁধা দেখে আমার ভয় লাগতেছিল যে মনে হয় হাঁস বের হয়ে যাবে, কিন্তু উনি বললেন, না ভাই, চিন্তা করেন না, আমি সুন্দর করে বেঁধে দিয়েছি। তো এই ফাঁকে আমি হাঁসগুলাও দেখে নিলাম। শেষ পর্যন্ত খুব সুন্দর করে বেঁধে দিলেন। এখন যাওয়ার পালা। আসার সময় বুঝতে পারি নাই যে এত দূরে চলে আসছি। এখন হাঁস নিয়ে দুইজনে যাওয়ার সময় বুঝতে পারতেছি যে রাস্তা অনেক দূর। অনেকক্ষণ অপেক্ষা করার পর অটো পেলাম। এখন বাড়ি যাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন।